বাস ওলাই তো কয় প্রাইভেট কার রে প্লাস্টিক। বাসের যে হেল্পার ওই দরজার লগে যাইতে দাঁড়ায় থাকে কন্ট্রাক্টর, তে তো ড্রাইভার রে কয় ওস্তাদ বামে প্লাস্টিক। আরে কিরে ডাকাত তুই কি কস, ঢাকা শহরে তো অ্যাভেলেবেল কয় ওস্তাদ বামে প্লাস্টিক, বামে বলে প্লাস্টিক বলে। আমি আমি যে গাড়িতে চলি ও প্রবক্স, মানে প্রাইভেট কারের মধ্যে জাপানি সবচেয়ে কম দামি যেটা, এইটা এর থেকে কম দামি আর নাই, হ্যাঁ বাস্তব। তো এইটাতে আমার পরিচিত একজন জাপানিজ, উনি বলছে হুজুর আপনি যে গাড়ি চলেন এগুলো আমাদের জাপানে ওইখানে এগুলো দিয়ে ছাগল টানে, কসম উনি বলছে এটির ভিত্তে ছাগল টানে। তো তেনায় মাতবরির কি আছে, কীর্তন মাতবরি করেন আপনি, বলেন এনে অহংকারের কি আছে না, বড়াই করার কি আছে দোস্ত। আহা, আমরা বুঝতে শিখি এটা। আমরা সব ফকির, আমরা মুখাপেক্ষী। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি।